আজকে আমরা সিন্ধু সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি বিগত দিনে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও আসতে পারে। মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? বোলান নদী। সিন্ধু লিপি একটি সাংকেতিক লিপি, এখনও পর্যন্ত এটি পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এটি এক প্রকার বাউডোস্টোফেডন প্রকৃতির লিপি। পৃথিবীর প্রতিটি তাম্র বনযুগীয় সভ্যতাই হল নদীমাতৃক। সিন্ধু সভ্যতার লিপিগুলিতে কি ব্যবহার করা হতো? জ্যামিতিক আকার ও অন্যান্য চিত্র উভয়েরই ব্যবহার করা হতো। হাতির পায়ের হাড় কোথায় পাওয়া গেছে? কালীবাঙ্গানে। হরপ্পা সভ্যতার রূপার প্রত্নক্ষেত্রটি কোথায় অবস্থিত? পাঞ্জাবে। হরপ্পা সভ্যতার সমাজে শাসন ব্যবস্থার প্রধান ছিল বণিক বা গিল্ড শ্রেণী। এই অভিমতটি কার? আর এস শর্মার। সিন্ধু সভ্যতার কোন স্থানে আঠেরোশো খ্রিস্টাব্দের সমকালীন ধান চাষের প্রমাণ মিলেছে? লোথাল। কোন প্রত্নক্ষেত্রগুলিতে ধানের তুষ পাওয়া গেছে? লোথাল ও রংপুর। সিন্ধু সভ্যতার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কী ছিল? পোড়া ইটের বাড়ি। সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোনটি রাজস্থানে অবস্থিত? কালীবাঙ্গান। হরপ্পা সভ্যতার বিভিন্ন কেন্দ্রগুলির মধ্যে যে বিষয়ে সাদৃশ্যতা লক্ষ্য করা যায় তা হল কৃষি পদ্ধতি। সিন্ধু সভ্যতার কার্পাস বস্ত্র কোন দেশে সিদ্ধম নামে পরিচিত? ব্যাবিলন। সিন্ধু সভ্যতার অধিবাসীদের পোশাক ছিল কেমন? উল ও তুলাজাত। হরপ্পা সভ্যতার সিলমোহরগুলি মূলত কোন প্রকার পাথর দিয়ে তৈরি হতো? স্টিয়েটাইট। সিন্ধু সভ্যতার পতনের কারণ হিসাবে মহাজাগতিক বিস্ফোরণের তত্ত্বটি কে তুলে ধরেছেন? Doctor Mary Agnes Coty. Harappa সভ্যতার কোন প্রত্নকেন্দ্রটি উপকূলবর্তী? লোথাল। মেহেরগড় সভ্যতার ভারতের কি চাষের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে? কার্পাস তুলো। সিন্ধু সভ্যতার কোন স্থানটি থেকে পোড়ামাটির নারী মূর্তি পাওয়া যায়নি? কালীবাঙ্গান। কে সিন্ধু সভ্যতার অন্তর্গত হরপ্পা প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেছিলেন? দয়ারাম সাহানি। কালীবাঙ্গান প্রত্নক্ষেত্রটির আবিষ্কারককে? বি কে থাপার। ভারতের প্রাচীনতম বন্দর লোথালের আবিষ্কারককে? এস আর রাও। কোন প্রত্নক্ষেত্রটি হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার নামে পরিচিত ছিল? লোথাল। চানুদারো প্রত্নক্ষেত্রটির আবিষ্কারককে? ননীগোপাল মজুমদার। হরপ্পা সভ্যতার কোন প্রত্নক্ষেত্রটি ঐতিহাসিকদের কাছে প্রবেশদ্বার নামে পরিচিত? হরপ্পা। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কিসের ব্যবহার জানত না? ঘোড়া, লোহা, তরবারি। মেহেরগড় সভ্যতার কোন স্তর পর্যায়কে তাম্রপ্রস্তর যুগ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে? তৃতীয়।
হরপ্পা সভ্যতায় সাধারণত কোন ধরনের বাটখারার ব্যবহার প্রচলিত ছিল? ঘনকাকৃতি। মেহেরগড় সভ্যতার প্রাচীনতম কৃষিযন্ত্রটি কী ছিল? বিটুমেন নির্মিত কাস্তে। হরপ্পা সভ্যতার অধিবাসীরা কিসের পূজা করত বা ধর্মীয় ক্ষেত্রে পবিত্রতার প্রতীকস্বরূপ গণ্য করত? পিপুল বৃক্ষ, অশ্বত্থ গাছ, মানুষের যৌনাঙ্গের প্রতিকৃতি। বাটখারাগুলির উপাদান মূলত কী ছিল? চুনাপাথর, স্টিয়েটাইট। পুরোহিত শ্রেণী ছিল হরপ্পা শাসন ব্যবস্থার প্রধান। এই অভিমতটি কে ব্যক্ত করেছেন? D D Kosambi. Harappa সিলমোহরগুলির আকৃতি কেমন ছিল? চতুর্ভুজাকার ও আয়তাকার। কোন অঞ্চলের সঙ্গে সিন্ধু সভ্যতার অঞ্চলগুলির বাণিজ্যিক সম্পর্ক ছিল বলে জানা যায়? পশ্চিম ও মধ্য এশিয়া, মিশর, মেসোপটেমিয়া। সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোনটি গুজরাতে অবস্থিত? লোথাল, ধোলাভিরা। মেহেরগড়ের মানুষ কোন পশুকে পোষ মানায়নি বলে অনুমান করা হয়? ঘোড়া। সিন্ধু সভ্যতা কেমন ছিল? তাম্র বনযুগের নগরকেন্দ্রিক সভ্যতা। সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোনটি বর্তমানে ভারতে অবস্থিত নয়? মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার ইতিহাস জানার প্রধান উৎস কী? প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ। প্রত্নতাত্ত্বিক খননের ফলে হরপ্পা কেন্দ্রটি কবে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ সালে। সিন্ধুলিপি যার চেষ্টায় কিছুটা পাঠোদ্ধার করা সম্ভব হয়েছিল তিনি কে? ফাদার হেরাস। সিন্ধু সভ্যতার স্রষ্টা হিসাবে কোন জাতিগোষ্ঠীর মানুষের চিহ্নিত করা হয়? মেডিটারেনিয়ান। কে আঠেরোশো ছাব্বিশ সালে প্রথম হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ লক্ষ্য করেন? Charles Masson. কোন দুটি পশুকে হরপ্পার অধিবাসীরা পোষ মানায়নি? হাতি ও ঘোড়া। পৃথিবীতে প্রাগৈতিহাসিক যুগের অবসান এবং ঐতিহাসিক যুগের সূচনাকালকে চিহ্নিত করে কোন ঘটনা? ভাষা ও লিপির আবিষ্কার ও পাঠোদ্ধার। সমকালীন তাম্রযুগীয় সভ্যতাগুলির মধ্যে কোনটির সাথে সিন্ধু সভ্যতার সর্বাধিক সাদৃশ্য পাওয়া যায়? মেসোপটেমিয়া সভ্যতা। সিন্ধু সভ্যতার ইট ভাটার নিদর্শন কোথায় পাওয়া গেছে? কালীবাঙ্গানে, লোথালে। হরপ্পার কোন প্রত্নক্ষেত্রটি থেকে কালির দোয়াত সংগ্রহ করা হয়েছে? চানুদারো। সিন্ধু সভ্যতা একটি চালকোলিথিক সভ্যতা। বর্তমানে মহেঞ্জোদারো কেন্দ্রটি কোথায় অবস্থিত? সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। এরকম আরও কম্পিটিটিভ এক্সাম ওরিয়েন্টেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান।